আজকে জমাদিউস সানি মাসের আরবি 11 তারিখ বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া এ মন থেকে যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহের অধ্যায় আছে সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটিও গুনাহ আপনার জীবনে আর বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, ফেসবুক, টিকটকের দিকে তাকিয়েছিলেন, নাচ গান সিনেমার দিকে তাকিয়ে এই চোখগুলোকে অপবিত্র করে ফেলেছেন। এই চোখে অনেক বেশি গুনাহ করেছে। জীবনে যত গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান বাজনার গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, জীবনে যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও এই কানের মধ্যেও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি পরনিন্দা করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। মোট কথা, আপনার অতীতের যত গুনাহের অধ্যায় আছে, রাতের গুনাহ, দিনের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে বুধবারের এই দোয়ার উসিলায় ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। দোয়াটি মন থেকে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছেন বলেন হুজুর টাকা পয়সা ইনকাম অনেক করে কিন্তু রিজিকে বরকত পাই না, অভাব অনটন পরিবার সংসারে লেগেই থাকে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত আছি, কি করব? নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া এমন আছে, আল্লাহর নবীজি এই দোয়াটি যাকেই পড়িয়ে দিয়েছিলেন তারাই ধনী হয়েছে, তারাই ঋণগ্রস্ত ছিল তারাই ঋণ পরিশোধ করতে পেরেছে, তারাই টাকা পয়সার কোনো অভাব ছিল না। আল্লাহু আকবার। তাই নবীজির শিখানো ছোট্ট সেই টাকা পয়সা পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকেই আছেন যে হুজুর আমরা তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তো আমাদের দোয়া কবুল করে না, মনের আশাও পূরণ হয় না। আজকে এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলে দেব, যেই দোয়ার কথা নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ওই দোয়াটা পড়বেন আজকে আমাদের সঙ্গে একসঙ্গে। তারপর আমরা একসঙ্গে হাত উঠাবো, সবার জন্যে প্রাণ খুলে আল্লাহর দরবারে আমরা দোয়া করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেবে। আল্লাহু আকবার। চলুন তাহলে সর্বপ্রথম আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে গুনাহ মাফের দোয়াটি পাঠ করি, তারপরে আমরা দোয়াগুলো পাঠ করব। মনোযোগ সহকারে মনের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দোয়াগুলো পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বপ্রথম তাওবাতুন নাসুহার নিয়তে আপনি দোয়াটি পাঠ করতে হবে।
তাওবাতুন নাসুহার নিয়ত কিভাবে করবেন? আপনি যতই তাওবা করেন, যদি তাওবাতুন নাসুহা না করেন, আপনার তাওবাকে আল্লাহ কবুল করবে না। এই জন্যে তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। বলতে পারেন, হুজুর তাওবাতুন নাসুহার নিয়ত কিভাবে করব? আপনি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলে আপনি তাওবার দোয়াটি পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আর এটাই হচ্ছে তাওবাতুন নাসুহা। চলুন তাহলে এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমরা দোয়াটি সর্বপ্রথম পাঠ করি। তার পূর্বে প্রথমে দুরূদ শরীফ তিনবার পড়ুন। নবীজি বলেছেন, দুরূদ শরীফ তিনবার যদি না পড়েন, প্রথমে আপনার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন, আপনার দোয়াটা আসমানের মধ্যে চলে যায়। তাহলে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে 30টা রহমত আল্লাহ এখন নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 30টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে ফেরেশতা। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দুরূদ শরীফ পাঠ করি তিনবার, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আশা করি সুন্দর করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সে দোয়াটি পড়ুন এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা ক্ষমা চাচ্ছি, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু আবারও পড়ুন শেষবার, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়েছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ টাকা দিবে, পয়সা দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে পড়ুন। তারপরে আল্লাহর কাছে হাত উঠাবেন, যা চাইবেন তাই পাবেন। নবীজি বলেছেন এই দোয়া পড়ে যা চাওয়া হয় আল্লাহ তা দিয়ে দেয়। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন এখন তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে আমরা দোয়া করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। দুরুদ শরীফের দোয়াটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জামাদিউস সানি মাসের 11 তারিখ বুধবার দিনে অথবা রাতে তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে বুধবারের আমলটি, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছি আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আয় আল্লাহ, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছিলেন, খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, সবাইকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ হালাল রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, ও আল্লাহ, আমার মহিলা মা বোন ভাই বোন যারাই হাত উঠিয়েছে, আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, দোয়াকে কবুল করো। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ প্রত্যেকের মনের নেক স্বপ্নগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ বিপদ আপদ দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল পাড়া প্রতিবেশী মহল্লাবাসী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আমাদেরকে ছেড়ে তিমিরের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ প্রতিদিন আমার যেই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা প্রতিদিনের আমলগুলো করছে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, বিপদ আপদ দূর করে দাও, জীবনের মধ্যে বরকত দাও। তোমার বান্দা বান্দিরা গুনাহের ভিডিওগুলো না দেখে ইসলামিক ভিডিওগুলো দেখে ও আল্লাহ তাওবা করে ইস্তিগফার করে তোমার দরবারে দোয়া করে আল্লাহ তাদের ভাগ্যকে পরিবর্তন করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই বুধবারের আমলটি করতে পেরেছেন। আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন এবং ভিডিওর আমলগুলো আপনারা করেন, আপনাদের কপাল ভালো। প্রতিদিন এই আমলগুলো করে প্রতিদিন আপনারা নিষ্পাপ হয়ে থাকছেন। যদিও কখনো মালাকুল মউত চলে আসে, মৃত্যুর ফেরেশতা, আপনাদের গুনাহও পাবে না। আল্লাহু আকবার।
নিষ্পাপ হয়ে পৃথিবী থেকে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই এই আমলগুলো জারি রাখবেন, প্রতিদিন এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্টস করেন, আমিন লেখেন, আমি সবার কমেন্টসগুলো নিজেই দেখতে পাই। আমি আপনাদের জন্যে, সবার জন্যে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করি যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখেন বা কোনো কিছু লেখেন। আজকেও আমরা আপনাদের জন্য দোয়া করব। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, যারা যারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্টস করবেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।